আসসালামু আলাইকুম, আমি পিয়াস চলে আসলাম পূর্ণিমা শাড়ির পক্ষ থেকে আপনাদের জন্য আজকে নতুন unique extraordinary premium muslin sari party sari collection নিয়ে, যেগুলো প্রত্যেকটা একদম নতুন শিপমেন্ট। এবং আজকের ভিডিওতে কিন্তু ভ্যারাইটিস কালেকশনগুলো আমরা আপনাদেরকে দেখাবো প্রিমিয়াম মসলিনের মধ্যে, এবং প্রত্যেকটা আলাদা আলাদা প্যাটার্নে ডিজাইন করা থাকবে এবং প্রত্যেকটার প্রাইস রেঞ্জও কিন্তু থাকবে আলাদা আলাদা। মাশাআল্লাহ, এটা হচ্ছে পিচ টাইপের একটা কালার, সম্পূর্ণ পিচ টাইপের একটা কালার। এটা হচ্ছে প্রিমিয়াম মসলিনের মধ্যে, ইভেন সম্পূর্ণ বডিটার মধ্যে কিন্তু ম্যাচিং কাশ্মীরি সুতা দিয়ে কাজ করা থাকবে, প্লাস ন্যানো স্টোনের কাজ করা থাকবে, হোয়াইট এডি স্টোনের কাজ করা থাকবে এবং সিকোয়েন্সের কাজ করা থাকবে সম্পূর্ণ বডিটার মধ্যে। এবং এটার প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র আট হাজার পাঁচশো টাকায়।
আট হাজার পাঁচশো।
আট হাজার পাঁচশো টাকায় থাকবে এই কালেকশনটা। সুন্দর, এটা হচ্ছে প্যারট গ্রিন টাইপের একটা কালার, খুব সুন্দর। এটা হচ্ছে ডিপ প্যারট গ্রিন কালারের মধ্যে। প্রত্যেকটা আজকের ভিডিওর প্রত্যেকটা কালেকশনই থাকবে প্রিমিয়াম মসলিনের মধ্যে, এবং এটারও সম্পূর্ণ বডিটার মধ্যে কিন্তু সুতার কাজ করা প্লাস সিকোয়েন্সের কাজ করা থাকবে এবং জুয়েলারি স্টোনের কাজ করা থাকবে। এবং এইটার প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র আট হাজার পাঁচশো টাকায়।
আট হাজার পাঁচশো।
এই কালেকশনগুলো নিতে চান দ্রুত আমাদের শপে চলে আসবেন। আমাদের শপ অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথেই নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলায় থাকবে আপনাদের পূর্ণিমা শাড়ি। এটা দেখেন মাশাআল্লাহ, এটা হচ্ছে ওয়াটার ব্লু টাইপের একটা কালার, খুবই ইউনিক একটা কালেকশন। ইভেন এটার পাড়ের প্যানেলটা দেখেন, খুবই স্টাইলিশ ভাবে এটার পাড়ের প্যানেলের কাজ করা থাকবে, অনেকগুলো ম্যাটেরিয়ালসের কাজ করা থাকবে এটার পাড়ের প্যানেলটার মধ্যে, পার্লের কাজ করা থাকবে, সিকোয়েন্স প্লাস রিয়েল স্টোনের কাজ করা থাকবে এবং স্টোনের ওয়ার্ক করা থাকবে। ফুল বডিটার মধ্যে সিকোয়েন্সের কাজ করা থাকবে এবং এটার প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র এগারো হাজার টাকা।
এগারো হাজার।
তো যারা অনলাইনের মাধ্যমে কেনাকাটা করতে চান, আমাদের প্রত্যেকটা ভিডিওর ক্যাপশনে কিন্তু আপনাদের জন্য একাধিক ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করেও কিন্তু আপনারা ঢাকা, ঢাকার বাইরে থেকেও চাইলে এই কালেকশনগুলো নিতে পারবেন। এটা দেখেন, এটা পেঁয়াজ পিঙ্ক টাইপের একটা কালার, খুব সুন্দর পেঁয়াজ পিঙ্ক টাইপের একটা কালার। অল ওভার বডিটার মধ্যে জারদোসি স্প্রিং জোরে কাজ করা থাকবে প্লাস জুয়েলারি স্টোনের কাজ করা থাকবে এবং এটার প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র নয় হাজার পাঁচশো টাকা।
নয় হাজার পাঁচশো।
অনেকে আছেন আপনারা যারা ব্রাইডালের জন্য একটু ইউনিক টাইপের শাড়ি কালেকশন নিতে চান, প্রিমিয়াম মসলিন টাইপের শাড়ি কালেকশন নিতে চান, তো আমি বলবো অবশ্যই আমাদের শোরুমে চলে আসবেন। আমাদের প্রত্যেকটা শোরুমে ইউনিক এক্সট্রা অর্ডিনারি এই টাইপের পর্যাপ্ত পরিমাণে কালেকশন আপনাদের জন্য রাখা থাকবে। সুন্দর, এটা হচ্ছে লাইট পেস্ট কালার, সম্পূর্ণ ইউনিক কারুকার্য করা। এটার পাড়ের প্যানেলটা দেখেন, জারদোসি স্প্রিং জুড়ে কাজ করা থাকবে, সিলভার জারদোসির কাজ করা থাকবে, স্টোনের কাজ করা থাকবে, সিকোয়েন্সের কাজ করা থাকবে, প্লাস পার্লের কাজ করা থাকবে। এবং এটার প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র দশ হাজার পাঁচশো টাকায়।
দশ হাজার পাঁচশো।
দশ হাজার পাঁচশো টাকায় থাকবে এই কালেকশনটা। এটা দেখেন, এটাও সুন্দর, এটা হচ্ছে পেঁয়াজ পিঙ্ক টাইপের একটা কালার, খুব সুন্দর। এটা পেঁয়াজ পিঙ্ক টাইপের একটা কালার। এগুলো প্রত্যেকটা ইউনিক এবং এক্সট্রা অর্ডিনারি কালেকশন। এটার সম্পূর্ণ বডিটার মধ্যেও কিন্তু কপার জরির কাজ করা থাকবে, কট সুতার কাজ করা থাকবে, কাশ্মীরি সুতা দিয়ে কাজ করা থাকবে এবং এটার পাড়ের প্যানেলটা কিন্তু সম্পূর্ণ গুজরাটি স্টাইলের একটা কাজ করা থাকবে। ইভেন এটার প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র বারো হাজার পাঁচশো টাকা।
বারো
আমি অ্যাড্রেসটা আপনাদেরকে আবার বলে দিই, ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলায় থাকবে আপনাদের পূর্ণিমা শাড়ি। এবং একই মার্কেটের নিচতলাও কিন্তু আমাদের তিনটি শোরুম থাকবে, আলপনা, পূর্ণিমা, সিম, এবং দোতলায় তিনটি শোরুম থাকবে, রাজকন্যা, সূর্যকন্যা, বসুন্ধরা। এবং এটার প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র আট হাজার পাঁচশো টাকা।
আট হাজার পাঁচশো।
এটা দেখেন, এটাও সুন্দর, এটা হচ্ছে পিঙ্ক টাইপের একটা কালার, এটা মিষ্টি পিঙ্ক টাইপের একটা কালার, খুবই সুন্দর। ইভেন এটার ফ্যাব্রিক্সটা কিন্তু একদম প্রিমিয়াম একটা টাইপের, প্রিমিয়াম মসলিন টাইপের, গ্লেজি টাইপের একটা বডি এটা। ইভেন এটা সম্পূর্ণ বডিটার মধ্যে দেখেন ইউনিক কারুকার্য করা থাকবে। এবং এটার প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র আট হাজার পাঁচশো টাকা। এগুলো বাইরে থেকে নিতে গেলে মিনিমাম ষোলো হাজার টাকা লাগবে, যেটা আমরা আপনাদেরকে মাত্র আট হাজার পাঁচশো টাকায় দিচ্ছি। এটা দেখেন, এটাও সুন্দর, এটা অলিভ টাইপের একটা কালার, খুব সুন্দর, সম্পূর্ণ ইউনিক স্ট্যান্ডার্ড একটা ডিজাইন করা থাকবে। এবং এটার প্রাইস দিচ্ছি মাত্র আট হাজার পাঁচশো টাকা। অবশ্যই দ্রুত শপে চলে আসবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।